গ্রামের মেধাবী ছেলে কোটি টাকার হেলিকপ্টার মাত্র 2 লক্ষ টাকায় তৈরি করে আলোড়ন সৃষ্টি করলেন সারা দেশে। বাড়িতে তৈরিকৃত তার এই হেলিকপ্টারটি 200 কেজি ওয়েট নিয়ে আকাশে উঠতে পারে। তো চলুন আপনাদের বিস্তারিত জানাই। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনার তৈরিকৃত হেলিকপ্টারে আপনি বসে আছেন, প্রথমে বলেন কেমন লাগতেছে?
যে এটা তো আমার অনেক দিনের স্বপ্ন, এর উপরে বসে বেশ নিজেরা একটু অন্যরকম লাগে।
আচ্ছা, এই যে হেলিকপ্টার তৈরি করলেন সম্পূর্ণ এসএস এর তৈরি, এই হেলিকপ্টারটা তৈরি করতে আপনার আনুমানিক কতদিন সময় লাগছে?
প্রায় 3 বছরের কাছাকাছি।
3 বছরের কাছাকাছি। আচ্ছা, দর্শকদের এটা একটু বলেন যে অনেকের অনেক হবি থাকে, অনেক শখ থাকে, আস্ত একটি হেলিকপ্টার তৈরির শখটা আসলে কিভাবে শুরু হলো আপনার?
এটা আমার অনেক ছোটবেলা থেকেই স্বপ্ন যে দেশের জন্য কিছু একটা করা।
আচ্ছা আচ্ছা।